আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত চাকরি প্রার্থী শ্রোতামণ্ডলী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমি আপনাদের সম্মুখে এসেছি পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট নাইন টেন ইলেভেন টুয়েলভের যে গ্রামার, এছাড়া উচ্চ মাধ্যমিক প্রার্থী ও graduation এর ছাত্রছাত্রীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আল হরফুল মুসাব্বাহ বিল ফেল, এ সম্পর্কে আলোকপাত করব ও কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব, অর্থাৎ মডেল কোশ্চেন নিয়ে। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা বলিনি, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া অনেকেই পিডিএফ এর জন্য কমেন্টস করেছেন ও ফোন করেছিলেন, তবে নাইন টেনের সামনে যে এক্সাম এর পিডিএফগুলি যদি নিতে চান আপনারা, তো আমাকে পার্সোনাল ফোন করবেন বা মেসেজ করবেন। তবে এই স্বল্প সময়ের মধ্যে খুব স্বল্প মূল্যে নোটগুলো আমি দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, হরফে মুসাব্বাবিল ফেল হচ্ছে ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ, এই শব্দ ছয়টিকে আল হরফুল মুসাব্বাহতু বিল ফেল বলে, কারণ এরা ফেল এর অর্থ প্রকাশ করে। এগুলি ইন্না এর ন্যায় আমল করে বলে এগুলিকে ইন্না ওয়া আখওয়াতুহা বলা হয়। ঠিক আছে, তো আমরা সকলেই জানি। এখানে প্রশ্ন হতে পারে যে কাম আদাদুল হরফুল মুসাব্বাতু বিল ফেল, হরফে মুসাব্বাবিল ফেল কয়টি? আপনাদের জানা থাকলো ছয়টি। ঠিক আছে, তো আল হরফুল মুসাব্বাবিল ফেল এর নিয়মাবলী, এ জাতীয় অব্যয়গুলি মুবতাদা ও খবরের পূর্বে বসে মুবতাদাকে নসব বা জাবার এবং খবরকে রফা বা জম্মা বা পেশ প্রদান করে। তখন মুবতাদাকে এই হরফগুলোর ইসিম এবং খবরকে এই হরফগুলোর খবর বলা হয়, দিয়ে জুমলা ইসমিয়া হয়। তো আমরা তারকিব করার সময় যেটা লক্ষ্য করি, তো এখানে ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতালা, আল্লাহ এগুলি জুমলা ইসমিয়া এর পূর্বে বসবে এবং কি করবে দেখুন, ইন্নাল্লাহ আদিলুন। তো এখানে ইন্না হচ্ছে হরফে মুসাব্বাবিল ফেল, তার পরবর্তী ইসম আল্লাহ, আল্লাহ হা হয়ে যাবাটা কে নিয়ে আসলো? এই ইন্না নিয়ে আসলো। আর আদিলুন এখানে খবরে দু পেজটা ইন্নাই নিয়ে এসেছে। তাহলে ইন্নাল্লাহ আদিলুন, তো যদি এরকম সেন্টেন্স থাকে বা এরাব দেয় তো আপনারা অবশ্যই পারবেন যে ইন্না তার পরবর্তী ইসিমকে নসব বা ফাতাহা দিবে। দেখুন এখানে যাবার আছে, ঠিক আছে, তো নসব বা ফাতাহা দিবে এবং খবরকে রফা বা পেশ দিবে, ঠিক আছে। তাহলে ইন্না হচ্ছে হুরুফে মুসাব্বাবিল ফেল, আল্লাহ হচ্ছে মুবতাদা আর আদিলুন হচ্ছে খবর। দিয়ে কি হলো? ইন্না তার মুবতাদা ও খবরকে নিয়ে কি হলো? জুমলা ইসমিয়া হলো, ঠিক আছে। দেখুন এখানে, হ্যাঁ, তাহলে ইন্নার উদাহরণ আমরা পেলাম। দুই নম্বরে আন্নার উদাহরণ আমরা দেখে নিই। বালাগানি আন্না জাইদান আসাদুন, তো আন্না এটা বাক্যের মধ্যখানে হয়, যদিও ইন্না ও আন্না এর মধ্যে কিছু নিয়ম আছে, সেটা পরে আলোচনায় করছি, তো ভিডিওটা পুরোটাই দেখবেন, স্কিপ করবে না, না হলে হয়তো মিস হয়ে যেতে পারে গুরুত্বপূর্ণ টপিকটা। তাহলে আন্না জাইদান, এখানে দেখুন জাইদ এখানেও তানবিন দুজাবার হয়েছে, নাসাব হয়েছে, হ্যাঁ। কান্না, কান্না জাইদান আসাদুন, কান্না জাইদান আসাদুন, যেমন জায়েদ যেন সিংহের ন্যায়, হুম, জায়েদ যেন সিংহ, তো কান্না জাইদান আসাদুন, ঠিক আছে। তারপর লাকিন্না, দেখুন লাকিন্না আল মুসলিম মাইনে জালি সাইনে, হুম, এবার এটা ভালো করে লক্ষ্য করবেন, লাকিন্না মানে কিন্তু, আল মুসলে মাইনি জালি সানে, তো মুবতাদা এখানে কি কি হয়েছে? দ্বিবচন হয়েছে। তো এই যে মুবতাদাটা এখানে দ্বিবচন, তো আলিফ নুন দিয়ে কেন হলো না? খবর এখানে আলিফ নুন দিয়ে হয়েছে। তাহলে আমাদের জানা আছে হালাতে রফা, হালাতে নাসাব ও হালাতে জাররাতে দ্বিবচন কেমন হয়, যে হালাতে নাসাব ও জাররাতে দ্বিবচন ইয়ানুন দিয়ে হয়, ঠিক আছে। সেই জন্য এটা দ্বিবচন ইয়ানুন দিয়ে হবে। কেন? এটা হালাতে নাসাবের হালাতে আছে না, হরফে মুসাব্বাবিল ফেল এর পর ইসিমটা হালাতে নাসাব হবে, তাহলে হালাতে নাসাবের দ্বিবচন ইয়ানুন হবে। কিন্তু আবার খবরটা দেখুন হালাতে জাররা হচ্ছে, সরি হালাতে রাফা হচ্ছে বা পেশের হালাতে আছে, তাহলে এখানে কি হচ্ছে জালিসানে। হুম দ্বিবচন আলিফ নুন দিয়ে হলো। অনুরূপ বহুবচনেও তাই। হুম বহুবচনটা আপনি দেখে নেন যে লাকিন্না, ঠিক আছে, লাকিন্না হলো। তারপরে এই যে আল মুসলিম, এখানে বহুবচন কি হবে দেখুন, আল মুসলে মিনা, মিমেজের ইয়াতে সাকিন নুনে যাবার, তাহলে আল মুসলে মিনা হলো বহুবচনে। আর জালিসানের জায়গায় কি হচ্ছে দেখুন, জালে সোনা, ঠিক আছে, ওয়াও নুন দিয়ে বহুবচন হলো, কেন হালাত রাফা আছে সেই জন্য। তাহলে লাকিন্নাল মুসলে মিনা জালি সোনা হবে, ঠিক আছে। তো লাকিন্না তার পরবর্তী ইসিমকে দ্বিবচন যদি হয় তাহলে ইয়ানুন হবে, বহুবচনে হলে ইয়ানুন হবে, কিন্তু ইয়া সাকিনের পূর্বে মিমে যে যাবারটা আছে সেখানে জের হবে আর নুনে যাবার হবে বহুবচনের ক্ষেত্রে, আর জালে সোনা হুম বহুবচন হবে। তাহলে এক বচনে আমরা তো সব নিয়মগুলো পাচ্ছি, কিন্তু দ্বিবচন বহুবচনের নিয়মটাও জেনে নিলাম। তারপরে দেখুন গ বা জাইদুন, জাইদ অনুপস্থিত, লাকিন্না হাদিরান, লাকিন্না খালিদান হাদিরুন, কিন্তু খালিদ উপস্থিত, ঠিক আছে। তাহলে লাকিন্না ক্লিয়ার হলো। গ বা জাইদুন, জায়েদ অনুপস্থিত, হুম লাকিন্না খালিদান হাজিরুন, কিন্তু খালিদ উপস্থিত। লাকিন্নার উদাহরণ আমরা পেলাম। এবার লাইতা, তা সকলেই আমরা এই নিয়মটা অবশ্যই জানি যে লাইতা সাবা বা ইয়াউদু, লাইতা সাবা বা ইয়াউদু, হুম হাই যদি যৌবন ফিরে আসতো, তো লাইতা হাই আফসোস, ঠিক আছে। তারপর লা আল্লাল মুসলিমিনা আদিলুনা, সম্ভবত দেখুন আমি বললাম না আগে বহুবচনের নিয়মটা যেহেতু আগে দিয়েছি, এখানে অবশ্যই নিয়মটা দেওয়াও আছে। লা আল্লাল মুসলিমিনা, সম্ভবত মুসলিমরা আদিলুন, হুম ন্যায়পরায়ণ। তো এখানে আল মুসলিমিনা বহুবচন হয়েছে, মুবতাদা খবরও বহুবচন হয়েছে, কিন্তু বহুবচনের যে নিয়মগুলো হ্যাঁ ওয়াও নুন দিয়ে ইয়ানুন দিয়ে হয়, তা মুবতাদা ইয়ানুন দিয়ে হলো আর খবর ওয়াও নুন দিয়ে হলো। কেন? তার কারণ ওই যে লা আল্লাহ হরফে মুসাব্বাবিল ফেল এই আমলটা করলো, ঠিক আছে। তারপরে আমরা ইন্না ও আন্না এর ব্যবহারগুলো জানবো।
দেখুন ইন্না এর কিছু ব্যবহার আছে, আন্না এর কিছু ব্যবহার আছে, আর এখান থেকেই কোশ্চেন আসে। হ্যাঁ, উদাহরণ দিয়ে দিবে, দিয়ে তখন এটা ইন্না হবে না আন্না হবে, হ্যাঁ এরাব দিয়ে, হ্যাঁ তখন সমস্যা হয়ে যায়। যাই হোক, ইন্না এর ব্যবহার বাক্যের প্রথমে ইন্না ব্যবহৃত হয়, যেমন ইন্না জাইদান কয়েমান। তাহলে সর্ব অবস্থায় আমরা জানবো, জেনে নিলাম প্রথম নিয়ম যে এই ইন্নাটা বাক্যের প্রথমেই হবে, ঠিক আছে, ইন্না জাইদান কয়েমন। দুই নাম্বার, কৌল ক্রিয়া হতে যতগুলি পদ গঠিত হয় তাদের প্রত্যেকের পদ ইন্না ব্যবহৃত হয়, ইন্না ব্যবহার হবে। যেমন হুয়া কয়েলুন ইন্নাকা কাযিবুন। তো এই যে হুয়া কয়েলুন ইন্নাকা কাযিবুন, এই যে ইন্নাকা ইন্না এই শব্দটা বাক্যের মধ্যখানে আসলো, কিন্তু কার পরে এসেছে? কয়েল। কিন্তু আমরা এর আগে জেনেছিলাম যে ইন্না সাধারণত বাক্যের প্রথমে হবে, এটাই ফার্স্ট নিয়ম। কিন্তু যদি কৌল, কলা ইয়াকুলু থেকে কৌল, এই যে তারপরে কলা ইন্নি আব্দুল্লাহ, তো এক কথায় এই যে কলা বা কফ ওয়াও লাম কৌল, এই কৌল ক্রিয়া থেকে যতগুলি পদ গঠিত হবে তারপরে যদি আসে তাহলে ইন্না হবে, ঠিক আছে। তাহলে দুটো নিয়ম জেনে নিলাম যে ইন্না বাক্যের প্রথমে হচ্ছে আর কৌল ক্রিয়ার পরে ইন্না হচ্ছে। তিন নাম্বার, যে সকল বাক্যের খবর এর পূর্বে লামে তাকিদ ব্যবহৃত হয় সেই সব বাক্যের পূর্বে ইন্না ব্যবহৃত হয়। যেমন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলুল্লাহি। তো এই যে খবর, খবরের পূর্বে খবরের পূর্বে যদি এই লামে তাকিদ, লাম, এই লামে তাকিদ যদি আসে তাহলে সেই সব বাক্যের পূর্বে ইন্না ব্যবহৃত হয়। হুম, তাহলে ইন্না হয়ে গেল এখানে, ঠিক আছে। ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলুল্লাহি, ঠিক আছে, তিনের হলো। তারপর আমরা যাব চারে, ইসমে মৌসুলের পর ব্যবহৃত হয় ইন্না, ঠিক আছে। অর্থাৎ ইসমে মৌসুল আমরা জানি আল্লাযী, আল্লাযানে, আল্লাযী, হ্যাঁ, তো আল্লাযী, আল্লাযানে, আল্লাযাইনে বা আল্লাযিনা, আল্লাতি, আল্লাতানে, আল্লাতাইনে বা আল্লাওয়াতি বা আল্লাতি। হুম, তো ইসমে মৌসুল এর পরে কি আসবে? ইন্না হবে। প্রথমে আমরা জেনে গেছি কিন্তু যে ইন্না বাক্যের প্রথমে হবে, আর কি হবে? কওল ক্রিয়ার পরে ইন্না হবে। হ্যাঁ, এছাড়া খবরের পূর্বে যদি লামে তাকিদ আসে তবে ইন্না হবে, আর ইসমে মৌসুলের পূর্বে, হ্যাঁ সরি ইসমে মৌসুলের পরে ইন্না হবে। যেমন যা আল্লাযী ইন্না আবাহু আলিমুন। আচ্ছা, এটাকে যদি আমরা মুয়ান্নাসে নিয়ে আসি তাহলে কি হবে দেখুন, জাআত, যা আর জায়গায় জাআত হলো। তারপর ইন্না আবাহু, আবা জায়গায় আমরা উম্মু হু দিলাম, তাহলে ইন্না আবা, তাহলে উম্মু উম্মাহু, ঠিক আছে। আলিমুনের জায়গায় আলিমাতুন দিলাম। কিন্তু এখানে আমার প্রশ্ন হলো যে যা আল্লাজি ইন্না আবাহু আলিমুন, যিনি এসেছেন তিনি, হ্যাঁ অর্থাৎ যিনি এসেছেন তার বাবা জ্ঞানী। আর আমরা এর আগে উত্তর দিলাম, একটা উদাহরণ করলাম যে জাআত আল্লাতি, আল্লাজির জায়গায় আল্লাতি হবে, যা আল্লাতি ইন্না উম্মাহু আলে মাতুন, যিনি এসেছেন তিনার মা জ্ঞানী। তাহলে এখানে এই যে ইন্নার পরে আবা, এক কথায় আবুন, আলিফ বা আবুন হতো, তো এখানে বায়ে আলিফ কেন হলো? কারো যদি জানা থাকে তো কমেন্টস করবেন, ঠিক আছে। তবুও আমি বলে দিচ্ছি, ইন্না হচ্ছে হরফে মুসাব্বিল ফেল, তার পরবর্তী ইসিমকে অবশ্যই সে নাসাব দিবে। তো এই যে আবুন, আখুন, হামুন, ফামুন, জু, এ এই সমস্ত যে ইসিমগুলো আছে আসমাউল খামেসা বা আসমাই সিত্তা মুকাব্বারা, আসমাই সিত্তা মুকাব্বারা হালাতে রাফাতে ওয়াও হবে, হালাতে নাসাবে আলিফ হবে, আর হালাতে জাররাতে ইয়া হবে। সেই জন্য এখানে বায়ে আলিফ হয়েছে। যদিও আপনারা এই সমস্ত নিয়মগুলো যদি না জানেন তো হালাতে হালাতগুলো একটা দেখে নেবেন, আর ওই যেটা আসমাই সিত্তা মুকাব্বারা অর্থাৎ আসমাউল খামেসা যেটা আছে সেটা আপনারা দেখবেন। হ্যাঁ, তবে এটা ক্লিয়ার হবে না, হলে ক্লিয়ার হবে না। কিন্তু ওখানে দেখুন ইন্নার পরে উম্মু যখন দিলাম তো উম্মা মিমে কিন্তু আবার আলিফ হলো না, তাই না? হ্যাঁ, এই যে মিম উম্মা হো, কিন্তু এই মিমে এখানে মিমে কিন্তু আলিফ হয়নি, ঠিক আছে। হ্যাঁ, নেক্সট, তাহলে আমরা বুঝে গেলাম ইসমে মৌসুলের পরে। হ্যাঁ, তো মূল কথা হলো যে ইসমে মৌসুল এর পর কি হবে, এই যে ইসমে মৌসুল, ইসমে মৌসুল এর পরে ইন্না হবে, ঠিক আছে। তাহলে ইন্না আমরা যে চারটে নিয়ম দেখলাম, একটা হলো <clears throat> কোথায় যে বাক্যের প্রথমে, তারপরে হলো কল ক্রিয়ার পরে, তারপর হচ্ছে খবরের পূর্বে লামে তাকিদ, তারপরে চারে হচ্ছে ইসমে মৌসুলের পর। পাঁচ নাম্বার হচ্ছে তলব বা আমরের পরে, অর্থাৎ উখরুজ ফেলে আমর, ফেলে আমরের পর, হ্যাঁ, বা তলবের পর ইন্নাল ফাজরা কদ তালা। তো এখানে তাহলে আমরা কি পেলাম যে ফেলে আমরের পরে ইন্না হবে, ঠিক আছে। আন্না যদিও ইন্না বাক্যের প্রথমে হয় আর আন্না বাক্যের মধ্যখানে হয়, তো এখানে ফেলে আমরের পর ইন্না হবে, তলবের পরে ইন্না হবে, ঠিক আছে। ছয় নম্বর আহ্বান সূচক অব্যয় অর্থাৎ হরফে নেদা এরপরে, যেমন ইয়া রব, তো এই যে ইয়া হরফে নেদা, হরফে নেদার পরে যে মোনাদা, তো হরফে নেদা এর পরে ইন্না হবে। হ্যাঁ, ইয়া রব্বি, তো ইয়া রব, ইয়া জাইদু, হ্যাঁ ইত্যাদি। তো এই হরফে নেদা এর পরে মোনাদা, এর পরে যেটা আসবে হরফে নেদা থাকলে তারপরে এখানে ইন্না হবে, ইন্না গফুরুর রহিম, ঠিক আছে। ইয়া রব্বি ইন্নাকা গফুরুর রহিম, ঠিক আছে। তাহলে ছয় নম্বর হলো। তারপরে আমরা সাত নম্বরে যাব। ইজ আলা হাইসু সুম্মা এর পর ব্যবহৃত হয়, যেমন সুম্মা ইন্নাহু জাহবা ইলাল মুস্তাসফা। তো এই যে এখানে সুম্মা, সুম্মা এর পরে ইন্না আসলো, ঠিক আছে। তারপরে দেখুন দুই নম্বরে ফাতাকাল্লামা মিন হাইসু ইন্নাহু আলিমুন খতাবা বি ফাসাহাতি। তো এই যে এখানে ইন্নাটা আসলো, ইন্নাটা কার পরে এসেছে? এই হাইসুর পরে এসেছে। তাহলে আমরা সুম্মার পরে হাইসুর পরে ইন্না আসবে এটা বুঝতে পারলাম, ঠিক আছে। তারপরে যেটা আমরা পাবো দেখুন উদাহরণে, তুব ইজ ইন্নাল্লাহা রহিমুন। তো এখানে এই যে ইজ, তাহলে সুম্মা হাইসু ও ইজ এর পরে আমরা ইন্নাটা বুঝতে পারলাম, ঠিক আছে। তারপরে আমরা আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, তো এই যে আলা, আলা এর পরে ইন্না হবে। তাহলে আমাদের এগুলো মনে রাখতে হবে। ইন্না কার পরে আসে, যে প্রথমে বাক্যের পূর্বে হবে, দুই নম্বরে কওল ক্রিয়ার পরে হবে, হুম তিন নম্বরে হচ্ছে খবরের পূর্বে লামে তাকিদ হলে, চার নম্বরে হচ্ছে ইসমে মসুলের পরে, পাঁচ নম্বর হচ্ছে তলব বা আমরের পরে ইন্না হবে, ছয় নম্বরে হরফে নেদার পরে ইন্না ইন্না হবে। এছাড়া সুম্মা হাইসু ইলা আলা ইজ এইগুলির পরে ইন্না হবে, ঠিক আছে। তারপরে আন্না এর ব্যবহার আমরা জানবো। আন্না এর ব্যবহার এটা প্রথমে হলো যে বাক্যের মাঝখানে আন্না ব্যবহৃত হয়, যেমন সামিতু আন্না জাইদান কয়মান। তো এই যে সামিতু এটা ফেল, তারপরে এটা আন্নাটা বাক্যের মধ্যখানে হয়ে গেল কিন্তু, ঠিক আছে। জায়দান কয়মান কয়মন, যে শুনেছি আমরা যে নিশ্চয় জায়েদ দণ্ডায়মান। দুই নম্বর হলো যে যখন মফুল ফাইল, অর্থাৎ ফাইল মফুল নাইব ফাইল, অর্থাৎ ফাইল নাইব ফাইল মফুল এর স্থানে আসে, যেমন আশাহাদু আন্না মুহাম্মাদা রসুলুল্লাহি, হ্যাঁ তো আশাহাদু আমরা সাক্ষ্য দিচ্ছি যে আন্না নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। তো এখানে এটা মফুলের হালাতে এসেছে, ঠিক আছে। তারপরে বালাগানি আন্নাকা কাতিলুন, তো আমার কাছে মানে সংবাদ এসেছে নিশ্চয় আপনি হত্যাকারী, তো এটা ফাইলের হালাতে এসেছে। তো এই যে বালাগানি এরপরে আন্নাকা, এটা এই আন্নাকা ফাইলের হালাতে এসেছে, ঠিক আছে। তো ফাইলের পর হুম অর্থাৎ ফাইলের স্থানে মফুলের স্থানে, এছাড়া আর একটা কি নায়েব ফাইলের স্থানে, যেমন উলিমা, উলিমা আন্না জাইদান জাহেবুন ইলাল কাহিরু। তো উলিমা আমি জেনেছি যে আন্না, এই আন্নাটা তাহলে নায়েবেল ফলে নায়েব ফাইলের স্থানে এসেছে জাইদান, ঠিক আছে। তো জায়েদ নায়েবের নায়েব ফাইলের স্থান, তো জায়দান নিশ্চয় জায়দান যাচ্ছে কায়রো, ঠিক আছে, দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর মাজরুর ও মুজাফ ইলাহি এর স্থানে, যেমন আলিম তু বি আন্নাকি হুম আন্নাকা নাজিহুন ফিল ইমতিহান। তো কি কি হলো এখানে মাজরুর ও মুজাফ ইলাহি এর পর, তো এখানে আলিম তো আমি জেনেছি, বি বা হরফে জার, এই যে আন্না, তাহলে বি হরফে জার, তারপরে মাজরুর, আন্না হচ্ছে এখানে মাজরুর, তাহলে মাজরুরের পরে হ্যাঁ মাজরুরের স্থানে তো বি আন্না কা নাজিহুন ফিল ইমতিহান, ঠিক আছে। তাহলে হরফে জার এর পরে যদি আসে মাজরুরের হালাতে হয় তখন আন্না হবে, তাহলে সেটা বাক্যের মধ্যখানে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এক কথা হলো যে বাক্যের মধ্যখানে হলেই হয়ে যাচ্ছে। তারপরে মুজাফ ইলাহি যদি হয়, যেমন কবলা আন্না, এটা মুজাফ ইলাহির স্থানে দেখুন কবলা এটা মুজাফ আর আন্না, তাহলে কবলা মুজাফ এরপরে মুজাফ ইলাহি আন্না, এখানে মুজাফ ইলাহি এর হালাতে হচ্ছে আন্না, ঠিক আছে। তাহলে বাক্যের মধ্যখানে হচ্ছে এক কথায়। তারপরে আমরা চার নম্বরে যাব যে আন্না যখন মুবতাদা বা খবর এর আগে বসে, যেমন আলহাক্কু আন্না মান আসলামা সায়াদখুলুল জান্নাহ, তো যে ইসলামে দাখিল হবে সে জান্নাতে প্রবেশ করবে, তো এই যে আন্না মান, হুম ঠিক আছে। তারপর আরেকটা উদাহরণ দেওয়া হয়েছে, যেমন ইন্দি আন্নাকা সা তাস্তাহিকুনাল বিন নুসরিতে নুসরি, হুম তো এখানে ইন্দি তারপরে আন্না, তাহলে এই আন্না যদিও বাক্যের মধ্যখানেই হচ্ছে, এগুলো মনে রাখবেন যখন মুবতাদা বা খবর এর আগে বসে, ঠিক আছে। পাঁচ নম্বরে আমরা যাব যখন মাফুলে বিহি এর স্থানে বসে, যেমন আরাফতু আন্নাকা মুকিমুন, আমি জেনেছি আন্নাকা নিশ্চয় আপনি মুকিমুন, ঠিক আছে। তো আরাফতু এখানে জানার পরে আন্না হয়েছে, ঠিক আছে, এটা মাফুলে বিহি এর স্থানে এসেছে। তারপরে আলিমা, হুম ইলম ধাতু হতে আলিমা হতে যে সকল সিগা গঠিত হয় তার প্রত্যেকটির পরে, যেমন আলিম তো আন্না জাইদান জালিসুন, ঠিক আছে। তো এই যে আলিম তো ইলম ধাতু থেকে আন্না বা এরপরে, ঠিক আছে, আলিম তো বা ইলম ধাতুর পরে যতগুলি ইলম ধাতু হবে তারপরে আন্না আসবে, ঠিক আছে। তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাচ্ছে। তারপর সাত নম্বরে আমরা পাচ্ছি যে লাও ও লাউলা এর পর, যেমন লাও আন্না, লাও আন্নাকা জাহিবুন, তো এখানে লাউয়ের পরিবর্তে লাউ লাও হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, লাউলাও হতে পারে। হুম, তো লাউ ও লাউলা এর পরে আন্না হবে, ঠিক আছে। আচ্ছা, আন্না কতগুলি স্থানে আসলো? ষাটটি স্থানে আসলো, ঠিক আছে। তো আমরা ইন্নাটা একবার দেখে নিই যে বাক্যের প্রথমে ইন্না ব্যবহৃত হয়, কৌল ক্রিয়ার পরে ইন্না হয়। এছাড়া যে সকল বাক্যের খবরের পূর্বে লামে তাকিদ হয় তার পূর্বে ইন্না হবে, ইসমে মৌসুলের পরে ইন্না হবে, তলব ও আমরের পরে ইন্না হবে, হরফে নিদার পরে ইন্না হবে, সুম্মা হাইসা আলা ইজ এর পরে ইন্না হবে, ইন্না হবে, ঠিক আছে। তারপর আন্না এর উদাহরণ যে আন্না বাক্যের মাঝখানে আন্না হবে, তারপরে মাফুল ফাইল ও নাইব ফাইলের স্থানে আন্না হবে, মাজরুর ও মুজাফ ইলাইহি এর পরে আন্না হবে। আন্না যখন মুবতাদা বা খবরের আগে বসে তখন আন্না হবে, মফুল বিহি এর স্থানে আন্না হবে, ঠিক আছে। এছাড়া আলিমা অর্থাৎ ইলম ধাতু হতে যে সমস্ত সিগা গঠিত হয় তারপরে আন্না হবে, লাউলা ও লাউ এরপরে আন্না হবে। এরপর মডেল কোশ্চেন অর্থাৎ এমসিকিউ টাইপের কোন টাইপের কোশ্চেন আসতে পারে, হ্যাঁ কিছু কোশ্চেন করে দিয়েছি দেখুন। প্রথম প্রশ্ন হলো সিলেক্ট the আল হুরুফুল মুসাব্বা বিল ফেল ফ্রম the ones listed below, অর্থাৎ হাদ্দিদুল হুরুফুল মুসাব্বাহ বিল ফেল মিনাল মাজকুরাইন আদনাহুম। প্রথম প্রশ্ন দেখুন, তাহলে এখানে বলা হয়েছে যে হুরুফে মুসাব্বাহ বিল ফেল হ্যাঁ কোনটা সেটা আপনাদেরকে জানাতে হবে। তো এখানে কান্না, কানা, সারা, বাতা, তো এখানে উত্তর হবে এ, ঠিক আছে, কান্না। হুম, তারপর next select the incorrect আল হুরুফুল মুসাব্বা বিল fail from the ones listed below. তাহলে ইনকারেক্ট যেটা কারেক্ট নয় হুম সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। সেটা হলো যে কানা, হ্যাঁ দেখে নিতে হবে আমাদের কোনটা হরফে মুসাব্বা বিল ফেল কোনটা নয়, ঠিক আছে। যেমন কানা এটা হচ্ছে আফালে নাকিসা, হ্যাঁ কান্না এটা হরফে মুসাব্বা বিল ফেল, ইন্না আন্না, ঠিক আছে। তবে এখানে যেমন জের জাবার দেওয়া নেই, তো ওটা মাথায় ধরে নিতে হবে আপনাদেরকে। হামজা নুন, হামজার আলিফের উপরে যদি হামজা থাকে তাহলে ওটা আন্না ধরবেন, আলিফের নিচে যদি হামজা থাকে তাহলে ইন্না ধরবেন। আর কানা কাপের পরে যে আলিফ আছে ওই আলিফে যদি হামজা থাকে তবেই সেটা হরফে মুসাব্বা বিল ফেল ধরবেন, ঠিক আছে। অনেকে ভুল করে এটাতে কান্না ধরে নিতেও পারে, ঠিক আছে, ওটা লক্ষণীয় বিষয়। তবে জের যাবার পেশ দেওয়া থাকা ওটাই উচিত, অনেক সময় থাকে না। তাহলে এর উত্তর হয়ে যাচ্ছে এ, ঠিক আছে। তারপর what is the correct sentence from the following, হ্যাঁ তো মা আল জুমালা সহিহা মিনা তালিয়া, তো সঠিক উত্তর কোনটা, হুম অর্থাৎ সঠিক সেন্টেন্স কোনটা আপনাদেরকে এটা জানতে হবে। এতগুলি নিয়ম আপনারা গ্রামারটা বুঝবেন তবে এই উত্তরটা করতে পারবেন। কি বলা হলো এখানে যে কান্না, এটা হরফে মুসাব্বাবিল ফেল, তাহলে জাইদান আসাদুন, এটা ঠিক আছে। কানা জাইদুন কয়েমান, এটা ভুল আছে, কেন কানার পরে এটা এই অনুযায়ী, হুম যেহেতু এখানে আমরা যদিও এই বাক্যটা ঠিক আছে, এই বাক্যটা যদিও ঠিক আছে কোন দিক দিয়ে, আফালে নাকেসা অনুযায়ী, কিন্তু এখানে দেখুন হুম গবা জাইদুন লাকিন্না তলিবাইনে হাজিরানে, এটা কোন দিক দিয়ে ঠিক আছে? হুরুফে মুসাব্বাবিল ফেল এর দিক দিয়ে। তাহলে এক কথায় কিন্তু তিনটি সেন্টেন্সই সঠিক, কিন্তু যেহেতু আমরা এখানে হুরুফে মুসাব্বাবিল ফেল এর দিক দিয়ে বিচার করছি, সেই জন্য এখানে আপনারা উত্তর করবেন ডি এরটা, ঠিক আছে, ডি এরটা, ঠিক আছে। কিভাবে? যে এও সঠিক সিও সঠিক। আবার যদি এখানে অপশন থাকতো যে all are correct, hmm all are correct যদি দেওয়া থাকতো ডিতে, তাহলে ওখানে অল আর কারেক্টই করবেন। এই টাইপের কোশ্চেন হতেই পারে। বা এখানে what is the correct sentence from the following, হ্যাঁ দেওয়া আছে, এখানে হয়তো কথা বললো যে হুরুফ হুরুফে মুসাব্বাবিল ফেলের দিক দিয়ে কোনটা, তখন ওটা হবে। হ্যাঁ, আর এমনিতে সেন্টেন্স কোনটা সঠিক কোনটা ভুল ওভাবে যদি দেয়, তো যদিও তিনটে সেন্টেন্সই সঠিক, তখন অপশানটা অল আর কারেক্ট হওয়া উচিত। হুম, তো যদি না থাকে তখন আপনারা এরকমভাবে করবেন, কোন দিক দিয়ে বলছে। হ্যাঁ হয়, এবার এই সমস্ত প্রশ্নগুলি চ্যালেঞ্জ হয়ে যাবে যদি কোশ্চেনের উত্তর ভুল থাকে। হুম, তারপর যেটা আমরা করব সেটা হচ্ছে how many আল হুরুফ হুরুফুল মুসাব্বাবিল fail are there in the Arabic grammar, এটা আপনারা সকলেই জানেন, এটা অবশ্যই লাস্টে কমেন্টস করবেন কি উত্তর হবে। হ্যাঁ ঠিক আছে, তো এতে চার আছে, বিতে পাঁচ, সিতে ছয় এবং ডিতে তেরো। ঠিক আছে, তাহলে আপনারা এই লাস্টের কোশ্চেনের উত্তরটা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওর মধ্যে একটু ডিস্টার্ব হয়েছিল, কারেন্ট চলে গিয়েছিল, যাই হোক তখন ভিডিও করতে একটু ডিস্টার্ব হলো। আর লেখা ও বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন। লাস্টে আবারও বলি, যদি পিডিএফের দরকার হয় আমায় কমেন্টস করবেন বা হয়তো ফোন করবেন। আর যারা ভিডিওটা দেখে উপকৃত হলেন তো আপনারা আপনাদের বন্ধু বান্ধবীদেরকে একটু শেয়ার করে পৌঁছে দিবেন।
শেষে একটা লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।